আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি ঝরঝরে জর্দা সিমাই রেসিপি। এটা কিন্তু মিষ্টি সিমাই। দেখুন রেসিপিটা কি করে করছি। এটা কিন্তু একটা সিক্রেট রেসিপি আছে, তবে গিয়ে কিন্তু এটা রান্না করতে পারবেন। সবাই কিন্তু রান্না করতে পারে না এই সিমাই। প্রথমে আমি সিমাইকে শুকনো ভেজে নিব। এতে কিন্তু কোনো ঘিও লাগবে না, এমনি শুকনো ভেজে নিতে হবে। এরপরে আমি নিয়ে নিচ্ছি এখানে 500 ml জল। প্রথমে 300 নিয়েছি, তারপরে নিয়ে নিচ্ছি আমি 200। দেখুন পুরো লেখা আছে কাপটাতে 500 জল। তারপর নিয়ে নিচ্ছি কাজু বাদাম। আপনারা পারলে এখানে গোটা কাজুও দিতে পারেন, আমি ভাঙা কাজু দিয়েছি। এরপরে নিয়ে নিচ্ছি এখানে নারকেল কুড়া, 1 চামচ ঘি নিয়েছি, দেশি ঘি। আপনারা পারলে বাটারও ব্যবহার করতে পারেন। তারপরে আমি নিয়ে নিলাম দুটো এলাচ ফাটিয়ে এবং চিনি নিয়ে নিচ্ছি এখানে। আমি এখানে 400 গ্রাম সিমাইয়ে চিনি নিয়েছি, 250 থেকে 300 গ্রাম। তারপরে মিষ্টি ব্যালেন্স করার জন্য এখানে লবণ নিয়েছি। জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে আমি ছেড়ে দিলাম সিমাই। এবারে সিমাইটাকে যতটা জল থাকবে কিন্তু তার থেকে 100 গ্রাম কম নিয়েছি, যেহেতু ফুটিয়ে জলটা অনেকটা মরে যাবে, দিলে সমান সমানে চলে আসবে। এরপরে দেখুন সিমাইটা আমার আমি ভালো করে নেড়ে দিয়ে তাতে ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিলাম। এরপরে দেখি আঁচটাও কিন্তু বন্ধ করে দিতে হবে। তারপরে খুলে দেখলে কিন্তু একদম ঝরঝরে জর্দা সিমাই কিন্তু রেডি হয়ে গেছে। অবশ্যই এই সিক্রেট রেসিপিটা কিন্তু আপনারা ট্রাই করবেন এবং ভিডিওটা পুরো দেখার পরে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য।